আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি যে বায়ারের প্রতিনিধি কিভাবে ইন্সপেকশন করে। প্রথমে দেখেন কার্টন নাম্বারগুলো মার্ক করতেছে, কোন কোন কার্টন সে দেখবে। এরপর দেখা শেষ হলে কার্টনগুলো খোলা হলো। কার্টনগুলো খোলার পরে এখন দেখতেছে রেশিও। রেশিও অর্থাৎ বায়ারের রিকোয়ারমেন্ট অনুসারে কোন সাইজের কত পিস করে কার্টনে আছে কি না সেটা চেক দিতেছে। প্রত্যেকটা পিস পিস করে রেশিও চেক দিচ্ছে, বায়ারের রিকোয়ারমেন্ট অনুসারে রেশিও ঠিক আছে কি না। তারপরে বায়ার যে অ্যাড্রেস, বায়ারের যে মনোগ্রাম সেইগুলো আছে কি না সেটা দেখলো। এখন দেখছে measurement, length, chest, sleeve opening, shoulder, arm hole, placket width, placket length, সব মিলিয়ে টোটাল পোলো শার্টের ইন্সপেকশন। তো পোলো শার্টের ইন্সপেকশন, যার কারণে প্রতিটা পয়েন্ট মেজারমেন্ট করে দেখছে যে বায়ারের রিকোয়ারমেন্ট অনুসারে মেজারমেন্ট ঠিক আছে কি না। তারপরে মেজারমেন্ট দেখা শেষ হওয়ার পরে একেবারে দেখেন পুঙ্খানুপুঙ্খানু shoulder, sleeve length, cup length, cup width, everything total measurement করে দেখছে। দেখার পরে প্রত্যেকটা পয়েন্ট মেজারমেন্ট করে দেখার পরে collar height, collar width, neck opening, neck drop, সব বার প্লাকেট লেন্থ, প্লাকেট উইথ, এগুলো সব দেখছে। এখন দেখবে আর্ম হোল, আর্ম হোল ঠিক আছে কি না। আর্ম হোল দেখলো, দেখার পরে এখন দেখবে টোটাল বডি শোল্ডার ঠিক আছে কি না, শোল্ডার দুটো শোল্ডার এক আছে কি না, দুটো স্লিভ লেন্থ এক আছে কি না, দুটো কাপ ওপেনিং এক আছে কি না, দুটো আন্ডার আর্ম এক আছে কি না, দুটো সাইড এক আছে কি না, সাইড ব্যান্ড দুটো এক আছে কি না। তারপরে দেখার পরে সমস্ত কিছু দেখার পরে এখন দেখবে যে বাটন জয়েন্ট ঠিক আছে কিনা, বাটন হোল ঠিক আছে কিনা।
তারপরে প্রিন্ট আছে, প্রিন্ট ঠিক আছে কি না, পয়েন্ট মতো আছে কি না, ফ্যাব্রিক্সের স্টিচিং ঠিক আছে কি না, সেলাই করা ঠিক আছে কি না, টেনে টেনে দেখছে। দেখার পরে সুইং ঠিক আছে কি না, এখন উল্টাবে, আবার উল্টায় তারপরে উল্টায় দেখবে যে ঠিক আছে কি না।